প্রিয় দিনী ভাই বোন, ইয়া রহমানু 11 বার পড়লে কি হয় শুনলে অবাক হবেন, আশ্চর্য ফজিলত আছে। আল্লাহ তাআলা সকল বিপদ দূর করে দিবেন, তকদির পরিবর্তন করে দিবেন। এই ইয়া রহমানু বলে যদি আল্লাহকে ডাকেন, আল্লাহর সব রহমতের দরজাগুলো ঠাস ঠাস করে খুলে যায়। আল্লাহর কাছে তখন বান্দা যা চায় আল্লাহ বলেন আমি তাকে তাই দেই, তার প্রত্যেকটা দোয়া আমি আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করি। এই ইয়া রহমানু এর অনেক অনেক হাজার হাজার ফজিলত আছে, ফায়দা আছে। এর মধ্য থেকে শুধুমাত্র আপনাদেরকে বাছাই করা 10টি ফায়দা, ফজিলত, উপকারিতা। এই ইয়া রহমানু 11 বার পড়লে 10টি ফজিলত সেরা সেরা, সেটি আপনাদেরকে জানিয়ে দিব। ইয়া রহমানু আমলটি কিভাবে করবেন, কোন সময় করবেন এবং কোন সময় কোন পদ্ধতিতে করলে আল্লাহ পাক রাজি খুশি হয়ে আল্লাহ তাআলা বান্দাদেরকে নিয়ামত দান করেন, শুনতে থাকুন ধৈর্য সহকারে। প্রিয় দিনী ভাই বোন, ইয়া রহমানু এটি আল্লাহ পাকের একটি সিফাতি নাম। হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ সুবহানাহু তাআলার 3000 গুণবাচক নাম আছে। এর মধ্যে 1000 নাম ফিরিস্তাদেরকে দিলেন, 1000 নাম নবী পয়গম্বরদেরকে দিলেন, 1000 নামের মধ্যে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, আর বাকি রইল 100 নাম। 100 নামের মধ্যে একটি খাস নাম আল্লাহর কাছে জাতি নাম রেখে দিলেন, আর বাকি 99টি নাম সিফাতি নাম আল্লাহ পাক উম্মতে মুহাম্মদীদেরকে দিয়ে দিলেন। আল্লাহু আকবার। এই 99টি নামের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে নাম ইয়া রহমানু, ইয়া রহমানু, ভাগ্যের চাকা খুলে যাবে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আসুন আল্লাহর নামের, এটি তো আল্লাহ পাকের একটি নাম, শ্রেষ্ঠ নাম, শ্রেষ্ঠ দোয়া আল্লাহ পাকের নাম। এই আল্লাহ পাকের নামের জিকির সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলেছেন সেটা জানা আমাদের জন্য জরুরি। তারপর আপনাদেরকে আমলটি বলে দিব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেছেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে যদি তোমরা আমি আল্লাহকে ডাকো, যা চাও, তোমাদের যা প্রয়োজন আমি আল্লাহ সুবহানাহু তাআলা পূরণ করে দিব। আল্লাহু আকবার। আল্লাহর নামের জিকির আমরা কিভাবে করব, কম কম করব নাকি বেশি করে করব? সূরা আহজাবে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, ইমানদারেরা, তোমরা আমি আল্লাহর নামের জিকির বেশি বেশি করো, যিকরান কাসীরা, অধিক অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আল্লাহর নামের জিকির করার কথা আল্লাহ পাক বলছেন। আল্লাহর নামের জিকিরগুলা করলে কি হবে? আল্লাহ কোরআনে বলছেন সূরা বাকারায়, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার। আমরা যদি আল্লাহর নামের জিকির করি, আল্লাহ আমাদের জিকির করেন। আল্লাহকে স্মরণ করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। আল্লাহু আকবার। আমরা আল্লাহকে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ পাকের নামটি ইয়া রহমানু আদবের সাথে পড়তে হবে, সুন্দর করে পড়তে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলছেন, বান্দারে, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক, তোমরা তোমাদের রবকে ডাকো, আল্লাহর নামগুলা পড়ো, তাদাররুআ ওয়া খিফা, বিনয়ের সাথে, আদবের সাথে, আমি আল্লাহর ভয় অন্তরে রেখে রেখে আমি আল্লাহর নামের জিকির করো। আল্লাহু আকবার। আদবের সাথে সুন্দর করে জিকির করার কথা বলছেন। প্রিয় দিনী ভাই ও বোন, ইয়া রহমানু এটা কত শ্রেষ্ঠ নাম, কি কি ফায়দা, কি কি উপকার হবে এই নাম যদি আপনি 11 বার পড়তে পারেন, 100 বার পড়াটা উত্তম, কমপক্ষে 11 বার যদি পড়তে পারেন কি কি পুরস্কার পাবেন শোনেন। এক নম্বরে আল্লাহর রহমত ও করুণা লাভ। ইয়া রহমানু জিকির করলে আল্লাহ পাকের অসীম রহমত, করুণা, দয়ার সাগরে আল্লাহ তাআলা আপনাকে আবৃত করে দিবেন। আল্লাহু আকবার। আপনার কপাল খুলে যাবে, সৌভাগ্য নসিব করবেন, বিশেষ খাজানা থেকে রিজিক, ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। দুই নাম্বার, যাদের মনে অশান্তি আছে, মনের মধ্যে ডিপ্রেশন আছে, এই ইয়া রহমানু নামের জিকির করুন, সমস্ত পেরেশানি অশান্তি দূর করে আল্লাহ পাক আপনার অন্তরে শান্তি আর রহমত দিয়ে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। তিন নাম্বার, যারা ইয়া রহমানু এই আমলটি আমার মা বোনেরা যারা করবেন, সকলের প্রতি সহানুভূতিশীল হওয়া। এই নামটি বেশি বেশি পাঠ করলে আল্লাহ আপনার প্রতি সহানুভূতিশীল হবেন, আল্লাহ আপনার প্রতি রহমতের চাদর আবৃত করে দিবেন, আল্লাহ আপনার প্রতি দয়া করবেন। পাপ করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। সুবহানাল্লাহি ওয়া 4 নাম্বার হচ্ছে ইয়া রহমানু, আল্লাহ পাকের এই নামটি যারা পড়বে 11 বার অথবা 100 বার যারা পড়বে, সমস্ত বিপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন। কঠিন বিপদ, দেয়ালে পিঠ ঠেকে গেছে, সবাই আপনার বিরুদ্ধে, আপনার পক্ষে কেউ নাই, আপনি যদি ইয়া রহমানু এ আমলটি 11 বার অথবা 100 বার যদি পড়তে পারেন, আল্লাহ আপনার সাথে আছেন, পৃথিবীর কেউ থাকতে হবে না, আল্লাহ আছেন, আপনি বিজয়ী হবেন, হবেন ইনশাআল্লাহ। 5 নম্বরে ইয়া রহমানু এ আমলটি করলে কি হবে শুনে নিন। সকল কাজে জয়যুক্ত হবেন, সকল কাজে বিজয় হবেন, চাকরিতে বিজয় হবেন, আপনি সমস্ত ব্যবসা বাণিজ্যের মধ্যে বিজয় হবেন এবং সমস্ত কাজকর্মে আপনি বিজয় হবেন, শত্রু পরাজিত হবে, আপনি বিজয়ী হবেন, সমস্ত আপনার দুশ্মন পরাজিত হবে, আপনি বিজয়ী হবেন, প্রত্যেকটা কাজে আপনি সাকসেস হবেন ইনশাআল্লাহ। 6 নাম্বার ইয়া রহমানু 11 বার অথবা 100 বার যদি পড়েন, আল্লাহ পাক আপনার জীবনের সব গুনাহগুলা, রাতের আধারের গুনাহ, দিনের গুনাহ, গোপন প্রকাশ্য গুনাহ, সমস্ত গুনাহগুলা আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 7 নাম্বার আল্লাহর প্রতি বিশ্বাস বৃদ্ধি পায়। আপনি এই নামের জিকির যদি করেন, আল্লাহর প্রতি আপনার অগাধ ভালোবাসা বিশ্বাস সৃষ্টি হয়ে যাবে। আল্লাহু আকবার। 8 নাম্বার ইয়া রহমানু এই নাম যদি 11 বার অথবা 100 বার পড়েন, তাহলে আল্লাহ পাক আপনার অন্তরটাকে পূত পবিত্র করে দিবেন, শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না, খারাপ কাজে আপনি যাবেন না, আল্লাহ তাআলা আপনার অন্তরটাকে পবিত্র করে দিবেন, খারাপ কাজ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। 9 নাম্বার সুস্থ জীবন লাভ করবেন। যারা অসুস্থ আছেন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যায় যারা ভুগছেন, ইয়া রহমানু আমলটি আপনারা 11 বার অথবা 100 বার পড়েন, আল্লাহ পাক সুস্থতার জীবন দান করবেন, সমস্ত রোগ আপনার থেকে দূরে সরিয়ে দিবেন। 10 নাম্বার দুঃখ কষ্ট লাঘব হবে। আপনার সংসারে অভাব অনটন দুঃখে কষ্টে জর্জরিত আছেন, আল্লাহ তাআলা দুঃখ কষ্ট অভাব অনটন দরিদ্রতা সব মুছে দিয়ে সুখ শান্তি ধন দৌলত দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ফজিলতগুলা বলে দিলাম। এবার আসুন আমলটি কিভাবে করবেন। মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করে নেবেন। ওযু যখন শেষ হয়ে যাবে, আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন মা বোনেরা। জায়নামাজ বিছিয়ে একটা কথা খেয়াল রাখবেন, আপনার শরীর, আপনার জামা কাপড়, আপনার জায়নামাজ যেন পবিত্র থাকে। সর্বপ্রথম 2 রাকাত নফল নামাজ পড়বেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। নিয়তটা এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার করে নিয়ত বাঁধবেন। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর রুকু সেজদার মাধ্যমে প্রথম রাকাত কমপ্লিট। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আবারও দ্বিতীয় রাকাতে আলহামদু সূরা পড়ে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পড়ে রুকু সেজদা দিয়ে বৈঠক দিবেন। তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে এই যে ইস্তেগফার যে পড়লেন, 5টি পুরস্কার কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন, আপনাকে দিবেন, ওয়াদা করেছেন। 1 নাম্বার, জীবনের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। 2 নাম্বার, নেক সন্তান দান করবেন। 3 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার সম্মান দিয়া আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। শ্রেষ্ঠ দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির প্রতি একবার মুহাব্বতে দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি আপনাকে শাফায়াত করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন এবং নিরাপদে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপর শ্রেষ্ঠ জিকির তিনবার করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হয়? যে নারী পুরুষের জিকির করে জিকির আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়তে থাকে। আল্লাহ বলেন, জিকির আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করো কেন? বলে, দুনিয়ায় আপনার অমুক বান্দা বান্দি আপনার নামের জিকির করে, যতক্ষণ না ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া আরশের খুঁটি বন্ধ হবে না। আল্লাহ ক্ষমার ঘোষণা দিলে তারপর জিকির আরশের খুঁটি নাড়াচাড়া বন্ধ করেন। আল্লাহু আকবার। এই শ্রেষ্ঠ জিকিরটি তিনবার করবেন। তারপরে 11 বার অথবা 100 বার, 11 বার হচ্ছে সর্বনিম্ন, 100 বার পড়াটা উত্তম, ভালো। আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি পড়বেন, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। 100 বার পড়ার পরে তারপর মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাতে তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহর কাছে ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন, সকল বিপদ থেকে মুক্তি চাইবেন। আল্লাহ পাক দোয়া কবুল করে নেবেন। তারপর আল্লাহ পাকের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, সুস্থতা, জান্নাত, নেক হায়াত চাইবেন। প্রতিটি দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর যাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন মনোযোগের সাথে সুন্দর করে আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান।